তো বাবা আজকে বাজারে গিয়ে কি আনবে আর ভেবে পাইনি, নিয়ে চলে এসেছে আজকে নোনা মাছ। এদিকে আসবেন, আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে, একটা নিয়ে আসবে। হ্যাঁ,
সময় যদি হয় আনবো, মনে থাকে যদি।
কি কিপটে দেখো, আমি একটা আইসক্রিম খাবো বলছি, ওটাও এনে দিবে না বলছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি শুশনি শাকের ভাজা। এদিকে দেখো আমার কাঁকড়ার ঝোল মোটামুটি রেডি হয়ে গেছে। না কেমন tasty? Hello friends, Mister and Missus Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি মজাদার vlog। তো সকাল থেকে আমার ঘরে যা যা কাজবাজ ছিল সব কাজবাজই কমপ্লিট হয়ে গেছে। তো এখন সকালবেলা আমি একটু মুড়ি ঘুগনি খেয়ে নিলাম। তো আমি খাওয়ার পরে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে খেতে। তো চলো তোমাদের দাদাভাই যে মুড়ি ঘুগনি খাচ্ছে তোমাদেরকে একটু দেখাই। তোমার তো এদিকে মুড়ি ঘুগনি খাওয়াই প্রায় কমপ্লিট হয়ে গেল, তো দর্শকদেরকে দেখাবোই কি দেখাবো বললাম, তোমাদের দাদাভাই মুড়ি ঘুগনি খাচ্ছে, কিন্তু তুমি তো খাওয়া কমপ্লিট করে দিয়েছো।
হুম,
কেমন হয়েছে ঘুগনিটা?
ভালো আছে।
না, এক মাস সেভাবে মাছ কিছুই খাওয়া হয়েছিল না। তো বাবা আজকে বাজারে গিয়ে কি আনবে আর ভেবে পাইনি, নিয়ে চলে এসেছে আজকে নোনা মাছ। এদিকে তোমরা দেখো কাঁকড়া, এ পেপারেও আছে কাঁকড়া, দাঁড়াও খুলে তোমাদেরকে দেখাই। এটা দাঁড় খোলা, এই দেখো, এ পেপারের ভিতরেও আছে কাঁকড়া। আরো নিয়ে এসছে মাছ, চলো তো রান্নাঘরে ওটা আছে দেখাই। এসছে এই যে কাটা মাছ, এই মাছটার নাম আমি ঠিক জানি না কি মাছ। তো আমি এখন বালতিতে ভিজিয়ে রেখে দিয়েছি, ধুইনি মাছটা, ভালো করে আমি একটু পরেই ধুয়ে নিবো। মাছগুলো কেটে নিই, নোনা মাছটা। তো চলো এবার আমি তাড়াতাড়ি মাছটা কেটে নিই, আবার রান্না বান্নাও বসাতে হবে। পাপান আসার আগে আমাকে চেষ্টা করতে হবে রান্না বান্না কমপ্লিট করার। যেহেতু পাপান আজকে গেছে স্কুলে, তো পাপান সকাল সাতটার সময় স্কুলে চলে গেছে, আসতে ওর বেজে যাবে সাড়ে বারোটা মতন। তো তারই মধ্যে আমাকে আজকে রান্না বান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি মাছটা কেটে নিই। তো খাওয়া দাওয়া করার পর এবার তোমাদের দাদা ভাইও বেরিয়ে পড়েছে কাজে যাওয়ার জন্য। তো যাই হোক, সে কাজে এবার চলে যাক, আমিও এদিকে তাড়াতাড়ি কাজ বাজ করে নিই ঘরে।
তোমাদের দাদা ভাই কাজে বেরোনোর সময় আমিও একটা ওর কাছে আবদার জানালাম। তো কি আবদার ওটা তোমরা নিজেরাই শুনে নাও।
হ্যাঁ
সময় যদি হয়,
হ্যাঁ, একটা নিয়ে আসবেন, আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে, একটা নিয়ে আসবে। হ্যাঁ,
সময় যদি হয় আনবো, মনে
কিপটে দেখো, আমি একটা আইসক্রিম খাবো বলছি, ওটাও এনে দিবে না বলছি।
মনে থাকে যদি।
তোমরা শুনতে পেলে তোমাদের দাদা ভাইয়ের কাছে ঠিক কি আবদারটা করলাম।
মাছ কাটতে বসে গেছে তোমাদের বৌদি ভাই।
তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি বসে গেছি এখানে আমুদি মাছ কাটতে। তো বাবা আজকে ইচ্ছে হয়েছে তার নোনা মাছের ঝাল দেওয়া খাবে, তাই জন্য বাবা আজকে নোনা মাছটা নিয়ে এসছে। তো দেখা যাক দুপুরবেলায় অনেক কিছুই তো নিয়ে এসছে, কি কি রান্না করি। তো এবার আমি চটপট করে মাছটা আগে কেটে নিই, তারপরে আবার রান্না বান্নাটাও বসাতে হবে।
তো দেখো এইদিকে আমার সব মাছগুলো কাটা হয়ে গেছে। কতগুলো মাছ তোমরা দেখেছিলে আর কাটার পরে কতটুকু হয়ে গেছে দেখো। তো যাই হোক, একে মাছগুলোকে এবার ভালো করে আমি ধুয়ে নিই, তারপরে আসছি। তো এদিকে দেখো আমার মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ হলুদও মাখিয়ে দিয়েছি নোনা মাছটায়, আর এদিকে কাটা মাছও যে বাবা নিয়ে এসেছিল ও মাছটায়ও। তো এবার আমি রান্নাটাও এবার চাপিয়ে দেবো। আর মা এদিকে দেখো কাঁকড়া, ছোট ছোট কাঁকড়াগুলো যে এসছে বাড়িতে, ওইগুলো এখন ভাঙছে খুন্তি দিয়ে। তোমরা যারা আমার প্রায় ভিডিও দেখে থাকো তারা অবশ্যই জানবে আমি কাঁকড়া ভাঙতে খুব ভয় পাই। তো ওই জন্য মা বা তোমাদের দাদা ভাই যে বাড়িতে থাকে ওই ভাঙে। তা এখন মা আছে ওই জন্য মাই ভাঙছে। আর দেখো এদিকে মা কয়েকটা কাঁকড়া ছাড়িয়ে রেখেছে, আর এদিকে আর কটা বাকি আছে ওই কটাও ভেঙে নিচ্ছে। মা ওইদিকে কাঁকড়া ভাঙতে ভাঙতে আমি এদিকে যা আনাজ আছে ওইগুলো টুকটাক এখন কাটাকুটি করে নিই।
সবজি কাটাকুটি করার আগে তোমাদের দাদাভাইকে আমি ফোন করে বলেছিলাম বাড়িতে সর্ষের তেল ফুরিয়ে গেছে, একটু এনে দিয়ে যাবে। তো তাই জন্য তোমাদের দাদাভাই বাড়িতে এসে আমাকে সর্ষের তেল এক প্যাকেট দিয়ে যাচ্ছে। তোমরা ভাবছো নিচ থেকে দাঁড়িয়ে ওপরে কিভাবে দিচ্ছে, তো আমরা যেহেতু সবসময় দোতলায় থাকি একটা ব্যাগ সিস্টেম করে নিয়েছি, ব্যাগের দ্বারাই যা জিনিস দেয় ওপরে তুলে নিই। তো যাই হোক, তোমাদের দাদাভাই সর্ষের তেল দিয়ে যাওয়ার পরে এবার আমি চলে এলাম এদিকে সবজি কিছু কাটাকুটি করতে। তো যেহেতু কাঁকড়ার ঝোল হবে তাই জন্য এদিকে আমি পেঁয়াজ আদা রসুন ওগুলোই কেটে নিচ্ছি। আর হবে কাঁকড়া দিয়ে কুমড়ো ঘন্ট। তো মা বললো তুমি কাঁকড়ার ঝোলটা আগে বসিয়ে দাও, আমি কুমড়ো ঘন্টর যে আনাজটা আছে ওটা আমি করে নেব। তাই জন্য আমি কাঁকড়ার ঝোলের মশলাটা আগে করে নিচ্ছি। আর এদিকে দেখো কিছুটা আমি শুশনি শাকও বানিয়ে নিয়েছি, ভালো করে কেটেও নিয়েছি।
কাঁকড়া দিয়ে যেহেতু হবে আজকে কুমড়োর ঘন্ট, তাই জন্য মা এখানে বসে গেছে কুমড়োর ঘন্টর পুঁই ডাঁটাটা কাটতে, তারপরে কুমড়োটা কেটে নেবে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি শুশনি শাকের ভাজা। আমার শাক ভাজাও প্রায় অনেকটাই হয়ে এসছে। আর মা এদিকে কাঁকড়াগুলো ভালো করে ছাড়িয়ে দিয়েছে। এখানে ছোট ছোট কাঁকড়া দেখতে পাচ্ছ, আর ছোট ছোট কাঁকড়ার দাঁড়। এটা হবে কুমড়ো, এটা কুমড়ো ঘন্টয় পড়বে। আর এই যে কাঁকড়ার মধ্যে এই যে ঘিগুলো বেরিয়েছে, এটা কিছুটা ঝোলে দেবো, কিছুটা ঘন্টয় দেবো। আর এদিকে আমি ঝোলের জন্য রসুনটা থেতো করে নিচ্ছি। আর পেঁয়াজ আদা তো কাটাই হয়ে গেছে, তোমরা দেখেছো। আর এই কাঁকড়াগুলো হবে আজকে ঝোল, আর আমুদি মাছের হবে টক। চলো এবার তাড়াতাড়ি রান্না বান্না করে নিই। ওদিকে আবার তোমাদের দাদাভাই বললো আমি থাকবো না, পাপানকে গিয়ে তুমি নিয়ে আসবে, তাই জন্য আজকে আমাকে পাপানকে আনতে যেতে হবে। তো ওই জন্য আমি একটু তাড়াতাড়ি চেষ্টা করছি যাতে রান্না বান্নাটা হয়ে যায়। রান্না বান্নাটা হয়ে গেলেও আমার সুবিধা, দিলে পাপান এলে পাপানের পিছনে একটু টাইমটা দিতে পারবো।
তো যাই হোক, আর বেশি কথা না বলে চটপট রান্না করে।
তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমার কাঁকড়ার যে মশলাগুলো ওগুলো ভালো করে কষানো হয়ে গেছিলো। তারপরে দিয়ে দিয়েছি আমি কাঁকড়া। তো কাঁকড়া দিয়ে আরও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, আর কালারটাও খুব সুন্দর এসছে। তো মনে হচ্ছে যেন এই কাঁকড়ার তরকারি দিয়েই পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো জানি না রান্নাটা কেমন হয়েছে, কালারটা দেখে মনে হচ্ছে রান্নাটা মোটামুটি ভালোই হয়েছে। তো খেলেই বোঝা যাবে রান্নাটা ঠিক কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে এবার কাঁকড়াটা আমার কষানো হয়ে গেলে কাঁকড়া একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের কাঁকড়া কষা রেডি হয়ে যাবে।
তো এদিকে দেখো আমার কাঁকড়ার ঝোল মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই দু পিস মাছ ভেজেছি, যেহেতু আমার ছোট মাসি শাশুড়ি দুজন মেয়েকে ডেকেছিলাম আজকে খাওয়ার জন্য, তো ওরা দুজনে ওদের দুজনের জন্যই এই দু পিস মাছ ভেজেছি। আর এদিকে বসছে কুমড়োর ঘন্ট, যেটা প্রায় হয়েই এসছে, আর একটু মরে গেলেই আমি নামিয়ে নেব। আর এদিকে টকের জন্য বসিয়ে দিয়েছি আমুদি মাছের ভাজা।
আমুদি মাছের ভাজা মোটামুটি হয়ে যাওয়ার পর এদিকে দেখো আমি পাকা তেঁতুলটা ভালো করে চটকে নিচ্ছি। এবার পাকা তেঁতুলের জলটা দিয়ে দেবো। তার আগেই আমি একটু কড়াই দেখো ফোড়ন আর শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছিলাম। তো এবার দিয়ে দিলাম পাকা তেঁতুলের যে জলটা বের করেছিলাম ওই জলটাই। তো পাকা তেঁতুলের জল দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু লবণ। তো ফুটে গেলেই একটু চিনি দিয়ে দেওয়ার পরে আমাদের টক টক মিষ্টি মিষ্টি পাকা তেঁতুলের টক রেডি হয়ে যাবে।
আজকের দুপুরের মতন রান্নাবান্না শেষ। তো রান্নাবান্নায় আজকে কি হয়েছে তোমাদের সাথে আরও একবার আমি শেয়ার করে দিই। তো আজকের মেনুতে আছে শুশনি শাকের ভাজা, মাছ ভাজা, কাঁকড়া দিয়ে কুমড়োর ঘন্ট, কাঁকড়ার ঝোল, আর হচ্ছে আমুদি মাছের পাকা তেঁতুলের টক। আর এদিকে আমি পাপান সোনার ভাত তরকারি বেড়ে নিয়েছি, শাক ভাজা, কুমড়োর ঘন্ট আর কাঁকড়ার ঝোল। ওকে টক দিব না, যেহেতু স্কুল যায়, টকটা দিলে অ্যাসিডের প্রবলেম হতে পারে, ওই জন্য। তো এবার পাপানকে নিয়ে আসি। পাপান চলে গেছে, ওর দিদুন যে বাথরুমে ঢুকেছে স্নানের জন্য ওইখানটায়। তো চলো পাপানকে এবার ডেকে নিয়ে আসি। আমি যখন যাই পাপান গিয়ে বাথরুমের ভেতরে ঢুকে আছে, তো ওকে বাথরুম থেকে বের করে নিয়ে এলাম। তো চলো এবার পাপানকে খাইয়ে দিই। চলো চলো, তার অবস্থাটা দেখেছো? চল না, কেমন টেস্টি? খুব টেস্টি, খুব টেস্টি। হ্যাঁ খেয়ে না।
লাইটটা বন্ধ কর।
এই কাঁকড়াটা কে খাবে?
I
তুমি খাবে? না না, তোমাকে দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো আরো একটা সেখানে পাশের বাড়ি যে ছোট বাচ্চা আছে ওর জন্য।
না, আমার।
কে বলে এটা কে এনেছে?
তুমি
আমি এনেছি? না না, দাদু নিয়ে এসছে, তুমি খাবে বলে।
না গো, পাপা এনেছে।
আচ্ছা হোক, না আর একটু শাক ভাজা নাও। গুড বয়, এদিকে তাকাও।
হুম।
পাপানকে খাওয়ানোর পর সেদিকে তোমাদের দাদাভাইও স্নান করে চলে এসেছিল, তাই জন্য তোমাদের দাদাভাইয়ের আমি ভাত তরকারিটা বেড়ে তাকে খেতে দিয়ে দিলাম। তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার পর এবার বাবাও স্নান করে চলে এসেছিল, তাই জন্য বাবাকে, মাকে আর আমার ননদকেও খেতে দিয়ে দিয়েছি। তো বলেছিলাম তোমাদের দুজন ননদকে খেতে ডেকেছি, তো আমার ছোট ননদ আসেনি, তো বড় ননদ মানে ছোট মাসি শাশুড়ির বড় মেয়ে এসছে, তো তাকেই খেতে দিয়ে দিয়েছি। ছোট ননদ ওর বাড়িতেই খেয়ে নিয়েছে, তাই জন্য আর আসেনি। আর এদিকে পাপান সোনার আবদার হয়েছে ওর বাবার হাতে কাঁকড়া বসে বসে খাবে, তাই জন্য ওর বাবা এখন কাঁকড়া ছাড়িয়ে দিচ্ছে আর পাপান বসে বসে কাঁকড়াগুলো খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার vlog নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো, আর এই গরমে সবাই ভালো থেকো। টাটা।